আসসালামু আলাইকুম গাইস, তো আবারও চলে আসছি জাহিদ কর্পোরেশনে। তো জাহিদ কর্পোরেশনের নতুন নতুন অনেক কালেকশন দেখিয়ে দিব, দামটা জানিয়ে দিব। আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। ইম্পোর্টারের কাছ থেকে আপনারা অনেক কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ভাই এগুলি কত করে? একশো আশি টাকা ডজন। এখানে চায়না কাঠ রাবার দেখুন নতুন আসছে কালেকশন, অনেক সুন্দর। একশো আশি টাকা ডজন পেয়ে যাচ্ছেন। এগুলোর ভিতরে আরো ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন আরো দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন। অনেক সুন্দর নতুন আসছে এই কালেকশনটা। তো ইম্পোর্টারের কাছ থেকে খুবই কম প্রাইসে নতুন নতুন অনেক কালেকশন পেয়ে যাবেন। আরো দেখিয়ে দিচ্ছি, এগুলোর ভিতরে অনেক অনেক কালেকশন আছে। এই যে একশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন, ডজন পেয়ে যাচ্ছেন একশো আশি টাকা। তো আরো একটি নতুন কালেকশন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা নতুন কাঠ রাবার দেখিয়ে দিচ্ছি। কত পড়বে এই প্যাকেট? চারশো বিশ টাকা প্যাকেট পড়বে। অনেক সুন্দর, এটাও নিউ কালেকশন। এই যে অনেক কালেকশন চলে আসছে, দেখিয়ে দিচ্ছি। আর এটা কত বড় প্যাকেট? পারলে বসানো তিনশো ষাট টাকা।
এটা তিনশো ষাট টাকা
ছোট বড় পারলে বসানো আছে। এখানে কি কত পিস?
বিশ পিস।
বিশ পিস না? বিশ পিস পেয়ে যাচ্ছেন তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। এই যে অনেক সুন্দর, এখানে বিশ পিস আছে। আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কত সুন্দর। এগুলোর ভিতরে বড় ছোট পারলে বসানো আছে, খুবই সুন্দর কালেকশন। এগুলি বিশ পিস পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা। এই যে এরকম একটা প্যাকেট থাকবে, আপনারা বিশ পিস পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন হবে, কালার হবে, এই যে দেখিয়ে দিচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন দুশো আশি টাকা। অনেক সুন্দর। এই যে আরো দেখিয়ে দিচ্ছি, এগুলি কত করে প্যাকেট? তিনশো পঞ্চাশ টাকা। এগুলো কাঠ রাবার, বিশ কাঠ আছে এখানে। আরো দেখিয়ে দিচ্ছি ছোট সাইজের ভিতরে, এগুলি কি নতুন আসছে? এগুলি কত প্যাকেট?
বিশ পিস একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, বিশ পিস পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে ডজন আছে দুশো চল্লিশ টাকা। মখমেলের কোপা, এগুলি প্যাকেট কত?
এগুলো আপনার চারশো টাকা পড়বে।
চারশো টাকা। চারশো টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন।
দশ টাকা পার পিস পড়বে, চল্লিশ পিস।
চল্লিশ পিস আছে এখানে, বিশ কাঠ না? আচ্ছা, এই প্যাকেট গুলা এগুলো
এগুলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এখানে কত পিস আছে?
এখানেও আপনার বিশ পিস আছে।
বিশ পিস না? এগুলোর ভিতরে আরো ডিজাইন পেয়ে যাবেন, এই যে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। এগুলি কত প্যাকেট?
এগুলো আপনার চারশো টাকা প্যাকেট।
চারশো টাকা প্যাকেট। এখানে কত পিস আছে? মানে বিশ কার্ড, বিশ কার্ড আছে, চল্লিশ পিস।
এক দশ বিশ।
এটা চারশো টাকা না?
হ্যাঁ।
পারলে বসানো। এটার আরেকটা ই আছে, এই যে দেখিয়ে দিচ্ছি আরেকটা ডিজাইন, খুবই সুন্দর আর অনেক কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলোর ভিতরে আরো ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা ডিজাইন, অনেক ডিজাইন পেয়ে যাবেন। এখানে আরো অনেক ডিজাইন আছে।